কুড়মালী ভাষায় রাজ্যের প্রথম পিএইচডি লাভ। রাজ্যের এই প্রথম কুড়মালী ভাষায় পিএইচডি ডিগ্রি লাভ করলেন বাঘমুন্ডি থানার ডাংডুং গ্রামের ডক্টর পুলকেশ্বর মাহাতো। বর্তমানে তিনি পুরুলিয়া জেলার প্রত্যন্ত সুইসা নেতাজি সুভাষ আশ্রম মহাবিদ্যালয়ে কুড়মালী ভাষায় পাঠদানে রত রয়েছেন। পুলকেশ্বর বাবু জানান, তিনি বহু পরিশ্রমে ঝাড়খণ্ডের রাঁচিতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ইউনিভার্সিটি থেকে কুড়মালী ভাষায় তার গবেষণার কাজ সম্পূর্ণ করেন। তিনি আরও জানান, কুড়মালী ভাষা দেশের অন্যান্য বিকশিত ভাষার তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে। যদিও গত দু দশক থেকে কুড়মালী ভাষা সাহিত্যের বিকাশ হচ্ছে। অন্যান্য ভাষার মতো এই ভাষাকেও কিভাবে দেশের অন্যান্য ভাষার সমতুল্য করা যায়, এই চিন্তাভাবনা মাথায় রেখে পথ চলা শুরু করি। আমি চাই দেশের উন্নত অন্য ভাষাগুলির সাথে তাল মিলিয়ে কুড়মালি ভাষাও এগিয়ে চলুক। এটা আমার মাতৃভাষা। শুনুন ঠিক কি বলছেন পুলকেশ্বর বাবু।
দেখুন, আমার যে ভাষার উপরে গবেষণা সেটা তো আমাদের কুড়মালি ভাষা। তো আমাদের কুড়মালি ভাষা এখনও ভাষা সাহিত্যে অন্যান্য ভাষার তুলনায় অনেকটা পিছিয়ে রয়েছে। তো আমার মাতৃভাষা হওয়ার কারণে আমি ভাবলাম যে আমার ভাষাটাকেও কীভাবে উন্নত পর্যায়ে নিয়ে যাই, তার জন্যে আমি দীর্ঘদিন ধরেই এই ভাষা নিয়ে মোটামুটি বলতে পারেন মানে এইচএসের পর থেকে ভাবনা চিন্তা শুরু করেছিলাম। তারপরে ধীরে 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 অন্যান্য ভাষার জ্ঞানী গুণীদের নিয়ে মারাতে আমি আমার ভাষা কী করে সামনের দিকে নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাব, তার জন্য চেষ্টা করেছিলাম। আর আমাদের ভাষাটাকেও ওই এখন যে আমাদের রাজ্য বলুন আর দেশে বলছে উন্নত ভাষা, তাদের সমপক্ষে বা তাদের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যেই আমি আমার এই গবেষণা শুরু করেছিলাম।
এই সাফল্যের পেছনে কার কার অবদান রয়েছেন?
এখানে দেখুন, সাফল্য বলতে কারো একজনের তো যেমন আমার জীবনের এই গবেষণার ক্ষেত্রে অনেকজনের অবদান আছে। আমার বাড়ি থেকে শুরু করে বাবা মা, আমার স্ত্রী, বন্ধুবান্ধব, আর আমার যারা যেমন আমার শোধ নির্দেশক যিনি ছিলেন ডিরেক্টর, তাছাড়া আমার যে বন্ধু সার্কেলটা আছে, আমাদের কলেজের প্রফেসর, আমাদের ঝালদা কলেজে আমার মানে আমার কী বলবো দাদা প্রতিম, যাকে আমি সবসময় পাই, শিবাই সিংহদেব, উনি আমাকে এই শোধ কার্যে বা রিসার্চ কার্যে অনেকটাই হেল্প করেছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অসুবিধার কাছে আমি দাদাকে ফোন করেছি, দাদা যথাসম্ভব আমাকে রাত বারোটাতেও ফোন করলে আমাকে কিন্তু সাপোর্ট করে গেছে। তার জন্য ওনার কাছে আমি কৃতজ্ঞ। আর যারা আমাকে সবাই আমার কলেজে যারা প্রিন্সিপাল বলুন, লাইব্রেরি থেকে বলুন, মানে বিভিন্ন দিক থেকে আমাকে সাহায্য করেছে সবাই, সমাজের লোকজন বলুন, সবাই আমাকে সাপোর্ট করেছে।
এই গবেষণা নিয়ে আগামী দিনে কী পরিকল্পনা রয়েছে?
আমার পরিকল্পনা হলো, আমার গবেষণার যেটা বিষয় সেটা কিন্তু আজ থেকে প্রায় তিনশো চারশো বছর আগের ঘটনা, যখন ভারতবর্ষে প্রথম মানে যখন ভক্তি যুগ চলছিল, যখন ধরুন কবির, জয়সী, সুর, তুলসী, এমন এমন মহাকবি, যেমন ধরুন মহারাষ্ট্রে ছিল আপনার এই কী বলবো আপনাকে তুকারাম থেকে শুরু করে, তো আমাদের এই যে বৃহৎ ঝাড়খণ্ড, যেটাকে আমরা বলি এখন আমাদের এখন ধরুন জঙ্গলমহল ধরি, পুরুলিয়াতে আমরা ধরি যেটাকে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ইতে, তো আমাদের এখানেও এই যে ভক্তিযুগের প্লাবন ছিল, তার যে প্রভাব ছিল, আমাদের যেমন কুড়মালি ভাষা বলুন, আবার অন্যান্য যে যেগুলো আপনার জনজাতীয় ভাষা ছিল, সে ভাষাতেও তার কি প্রভাব ছিল এবং কিভাবে এই ভাষা সাহিত্যে আমাদের ভক্তিযুগের প্রভাব হলো, আর ওই অন্যান্য উন্নত ভাষার যে ভক্তি সাহিত্য তার সাথে আমাদের কতটা মিল ছিল, অমিল ছিল, তার কতটা প্রভাব ছিল আমাদের গ্রাম্য জীবনে, সেটা আমি এই আমার গবেষণায় তুলে ধরার চেষ্টা করেছি। তার যে নিদর্শন সেগুলো আমি এই আমার গবেষণাপত্রে সুন্দরভাবে দেখিয়েওছি।
কি নাম আপনার?
আমার নাম পুলকেশ্বর মাহাতো।
আপনি কোন ইউনিভার্সিটি থেকে?
আমি এটা করলাম ঝাড়খণ্ডে আপনার ডিএসপিএমইউ, ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি বিশ্ববিদ্যালয়, রাঁচিতে। ওইখানে এটা আপনার প্রথম আমি ট্রাইবাল অ্যান্ড রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা, সেখানে প্রথম কুড়মালি ভাষায় ওইখানেও প্রথম, আর আমাদের রাজ্যেও আমি কুড়মালি ভাষায় প্রথম পিএইচডি শুরু মানে করে ফেলেছি।
আচ্ছা, এই ভাষা নিয়ে রাজ্যবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
এই ভাষা নিয়ে আমি চাই, দেখুন, যদি রাজ্যের বা দেশের সর্বাঙ্গীন বিকাশ করতে হয় তাহলে আমাদের দেশ বা রাজ্যে যতগুলো ভাষা আছে, যে ভাষাগুলা ইনডেঞ্জার, যেগুলো প্রায় মৃতপ্রায় বলা যায়, সেই এমন কিছু কিছু ভাষা আছে, সেই ভাষাগুলাকে বাঁচিয়ে রাখার জন্যে অন্যান্য ভাষার যে জ্ঞানী গুণী মানুষ যারা সাহিত্যের ভাষা সাহিত্যের দরদি, তারাও যেমন এই ভাষার উন্নতিতে এগিয়ে আসেন। তো আমারও ভাষাটা একটা প্রায় শেষের মানে মৃতপ্রায় ভাষাই ছিল, তবে বিগত কিছু দু দশক ধরে আমাদের এই কুড়মালি ভাষাটা ধীরে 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 মানে সভ্যতার তালে তাল মিলিয়ে ভাষা সাহিত্যের বিকাশ হচ্ছে। সেক্ষেত্রে আমারও প্রচেষ্টা ছিল, তাই আমি আমার মাতৃভাষাটাকে উন্নত করার জন্যেই আমি এই গবেষণাপত্র শুরু করেছি। বিভিন্ন রকমের লেখালেখি আছে আমারও, ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেকগুলাই আছে আমার।
এটা তো খুবই আনন্দের বিষয় যে এক বাঘমুন্ডি থানার একটা প্রত্যন্ত গ্রাম ডাংডুং, যেখান থেকে এরকমভাবে গবেষণার বিষয়টা উঠে আসা। তো আমি তো প্রথমে ডক্টর পুলকেশ্বর মাহাতোকে আমি অভিনন্দন জানাবো এবং ওনাকে অভিনন্দন জানাতেই ওনার কাছে এসেছি। এই উনি যে কুড়মালি ভাষাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটাতে আমি এখানে পুরুলিয়াবাসী হয়ে হয়ে আমাকে আমি খুব গর্ববোধ করছি। আমি কুড়মালি ভাষাটাকে ভালোবাসি এবং কুড়মালি ভাষার উন্নতির জন্যে যে আমার যে বন্ধু প্রতিম পুলকেশ্বর মাহাতো, উনি যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্রচেষ্টাটা যে সব সমস্ত ভাষার সঙ্গে কুড়মালি ভাষাটাকে কিভাবে উনি সমপর্যায়ে নিয়ে যেতে পারবেন সেই বিষয় নিয়ে উনি ভাবনা চিন্তা করছেন, দীর্ঘদিন ধরেই করছেন। তো আজকে ওনার গবেষণাপত্রর মান্যতা পেল এবং উনি আজকে ডক্টরেট এই দুদিন আগে ডক্টরেট উপাধি পেয়েছেন। এটাতে আমাদের পুরুলিয়াবাসী হিসেবে খুব গর্বিত মনে করছি নিজেকে।
কি নাম?